কে গো আম্মা যান, খালা যান, বুঝান আছেন না গো, তা ভিক্ষা দিবেন না গো। ইয়ালে এত বড় বাড়ি, একজন মানুষ দেখি, আসলে মানুষ দেখি। কে গো খালাম্মা, আপনি বাড়ি এত বড় একটা বাড়ি, একটা মানুষ দেখতেছি না গো।
বাড়িতে মানুষ নাই,
মানুষ না, এত বড় বাড়ি, আপনি কি এই বাড়ির?
এ বাড়িতে আমি কাজ করে খাই।
ও কাজ করে খা, আমার কাছে ভিক্ষা দেন আল্লাহ, আমার আর এগারোটা পোলা আমার না খাওয়াইছে, তাহলে ভিক্ষা দেন আল্লাহ বেশি করে, বাচ্চা মানুষ নাই, আপনি তো এবারে কাজের বুয়া তাই না, তারা তারা তাহলে ভিক্ষা বেশি করে দেন
হ, কাজের লোক আমি। হুম, আচ্ছা আসেন। নেন।
আল্লাহ। তোমার হাজার বছর বাঁচা হোক মা, হাজার বছর বাঁচা হোক।
আচ্ছা দোয়া করেন।
রে ভিক্ষা চাইলাম দিলে এক কেজি চাল, হ্যাঁ আর ধরে চাল নেই, কাজের বুয়া গৃহস্থ গৃহস্থ তার বাচ্চা নাই, বাড়ির তো কোনো নিয়ে গেছে গা, তাহলে আবার তাদের দিকে নেই। কে গো খালাম্মা,
আবার কি মনে করে আইলেন?
আরো চার দি, আর সে আল্লাহ ভিক্ষা দেন। আরে আমার বড় না খাওয়াইছে কয় মাস হইলো, তাহলে ভিক্ষা দেন আল্লাহ।
আচ্ছা আপনি খাড়াওয়ান, আমি আনতেছি।
আসেন আসেন।
কে গো আপনি জানি কি কইলেন, ঘরের মধ্যে গেছি আর মনে নাই।
ও কইলাম যে খাবার তো খাবার নাই তো, বাচ্চা যখন আপনার করে বাড়িওয়ালা নাই কে, বাড়ির মালিক নাই, তাহলে আর তো ডালে ভিক্ষা দেন আল্লাহ, দোয়া করমু।
হুম, দোয়া করবেন না, দোয়া করবেন। ভিক্ষা দে আপনি, ভিক্ষা দে।
বাঁচাও গো, বাঁচাও গো,
এক মগ চাল দিছি তাও তো আর হয় নাই কে। কি খবর?
মাফ চাই গো, মাফ চাই খালাম্মা গো, মাফ চাই গো,
কিসের মা?
হ্যাঁ, এই মুহূর্তে লোকটা মারতেছে বাবা।
যা হোক গো।
হ্যাঁ, কি হয়েছে?
এই লোকটা বানি কেরা গো, আমার দইরা কেবা করে মারলো
ফকির বেড়াক ধরে মার।
শ্বশুর আব্বা কোয়েন না, ভিক্ষা চাইবার নিয়ে আইছে, বাড়ির মধ্যে তো কেউ নাই, একমাত্র আমি একা।
গো আল্লাহ গো,
আমি এই আইসা কইতেছে যে আমাকে ভিক্ষা দেন, অসহায় মানুষ, হের হের মা নাকি অসুস্থ, এর জন্য আমি মগ বোঝাই করে চাল দিছি।
দূরে দূরে আমার মারলো।
আচ্ছা ভালো কথা।
ভালো কথা চাল দিছি, ভালো কথা। গেছে গা, আবার ঘুরে আইছে, ঘুরে আইছে পরে কয় যে কি আর চারটা ভিক্ষা দেন, আমার বউ অসুস্থ, আর কয়টা ভিক্ষা দেন, বাড়িওয়ালা তো বাড়িতে নাই, তাহলে দেন।
আমি ওদের বেটার বউ তো আমি জানি না, আমার দাদার বউ রে ডাইনি বউ, কে বা ডাইনি বউ,
তাহলে এক মগ ভিক্ষা দিছি তাতেও আর নাই কে, আবার এসে ভিক্ষা চাওয়ার জন্য মার না কাদর করমু।
কে বা ডাইনি বউ দেখছেন
হুম,
তাহলে এই ফকির বেটা তোমার হাতে কোন খারাপ ব্যবহার করছে নাকি তাই বলো আগে।
না?
খারাপ ব্যবহার করে নাই, কিন্তু একবার ভিক্ষা দিছি আবার কিসের জন্য আইলো?
আমি খারাপ ব্যবহার করি নাই।
পেছনে পেছনে আইসা আবার আমারে ডাকতিছে।
তো ধর ধরেন স্যার, ধরেন আজকে ও
সুমন সুমন ধরতেন আর ধরে কিছু দে আগে।
মাফ চাই, মাফ চাই, আজকের বারে আমাকে মাফ করে দেন, আজকের বারে মাফ করে দেন গো।
ডেরামের চাল ব্যাগটি ফুরাইব আজকে, ডেরামের চাল ব্যাগটি
কি
ও আব্বু গো,
ফুরাইব।
করবো?
মাফ করে দাও গো, মাফ
ওই
পাও ছাড়েন, কিসের মাপ?
করে দাও গো, আপনি মারলো
এই কাজ আরো
তাহলে মাপ না রাখবো, মাপ নেন, তাড়াতাড়ি মাপ নেন।
না, আরো এই কাজ করব নাকি সেটা বলুক, যে আরো কোনো বাড়িতে এভাবে চাউল চাইবো নাকি?
যে আমার পারো দাতারি মাফ নেন, পাও দই রাখ।
তোর পাও ধরা মাপ নিমু না, আমার শ্বশুর আব্বার পাও ধরা মাপ নি, যা যা, আর এরকম ভুল আর করবো না।
আচ্ছা আচ্ছা শ্বশুর আব্বা আমি মাফ করে দেন, আমাকে মাইরা চোখ মুখ ফুলা হালা দিয়েছে একদম,
ওই ওটা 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 এই যে এটা এটা।
মাফ করে দেন।
হচ্ছে হচ্ছে যাও, এই কাম মানে আর জীবনে না করো।
হাইরে ডাইনি বউ, আপনি করে আবার ডাইনি বউ,
যাও যাও যাও। এভাবে
আর কোন দিন খালি
আবার ডাইনি বউ দেখি নাই কোনো।
আমার বেটার বউ না, তুমি তাদের বউ বসো, এভাবে পাঁচ বেটার বউ বুঝো
আইলি আর তখনকার খবর আছে। হুম,
আলাদা জানি বিচার করে যেমন জানি পোলা আনো না।
নাই? আসো আসো।
জীবনে
হ্যাঁ যা বেটা যা, বেটা যা।
আবার কথা কয়।
শগনের দোয়ায় গরু।